প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ অধ্যায়ের একশো উনত্রিশ পৃষ্ঠার যে একক কাজের ক নম্বরে এখানে তিনটা অঙ্ক রয়েছে, এগুলো আমরা সলভ করবো। তো আগের পার্টে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখেনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে আর গুণন বা এটাকে বজ্র গুণন পদ্ধতি বলা হয়, এই পদ্ধতিতে সমাধান করতে দেখাবো। তো আমরা সিম্পলি ক নম্বর অঙ্কটা প্রথমে তুলে নিচ্ছি। তো আমাদের দেখো five x minus two y সমান হচ্ছে থার্টি টু। তো এইটা আমাদের দেখো এক নং সমীকরণ হিসেবে এটাকে আমরা নামকরণ করলাম। তো এখন আমরা যেটা করবো, দুই নং সমীকরণটা যদি আমরা তুলে নিই তাহলে ফোর এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে টোয়েন্টি এইট, এটাকে আমরা দেখো দুই নং সমীকরণ হিসেবে হ্যাঁ নাম দিলাম। তো এখানে যেটা করতে হয় যে আর গুণন পদ্ধতিতে আসলে কনস্ট্যান্ট বা ধ্রুবপদটাকে বাম পাশে নিয়ে আসতে হয়, অর্থাৎ বাম পাশে হ্যাঁ মাইনাস করে রাখতে হয়, জিরো করতে হয়। তো আমরা দেখো এক ও দুই হতে এক ও দুই হতে তো এক হতে আমরা প্রথমে যেটা করব five x minus two y plus বত্রিশটাকে আমরা বাম পাশে মাইনাস করে নিয়ে এসে এটাকে জিরো করে তারপরে এখানে তিন নং সমীকরণ নাম দিই, নাম দিতে কোনো সমস্যা নেই। আর দুইকে আমরা প্লাস আঠাশকে এই পাশে মাইনাস করে নিয়ে আসবো, তাহলে four x minus y minus twenty eight equal zero. তো এটা হচ্ছে চার নং। তো এখানে হচ্ছে যে আমরা এখন সরাসরি দেখো আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই, এই কথাটা লিখেই আমরা কিন্তু কাজ শুরু করে দিতে পারবো। তো তিন ও চার আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তো ফার্স্ট টাইম আমরা যেটা করবো এক্স বাই, এখানে আমরা এক্স বাই করবো, এক্স এর অংশটা ঢেকে রাখবো, আর এই কোনাটা, এই কোনা দিয়ে শুরু করা যায়, এই কোনা থেকে আমরা সবসময় করছি, এই কোনাটা গুণ করবো, জাস্ট ওয়াইটা আনা যাবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, আর আঠাশ দুগুণে হচ্ছে ছাপ্পান্ন, আর কোনা গুণ করি মাইনাস চিহ্ন দিতে হয়, এটা সূত্রের নিয়মে। আর এই পাশে হবে এই কোনা দুটোর গুণফল, কিন্তু ওয়াই আনা যাবে না, এক্স ওয়াই কখনো আসবে না, অর্থাৎ এই দুটো গুণ করলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আর বত্রিশ, আর এখানে সংক্ষিপ্ত একটা ওয়ান আছে, তাহলে বত্রিশ হচ্ছে বত্রিশ। তো ধরো যে এই মাইনাসটা হলো সূত্রের, আর এইখানে কিন্তু গুণ করে মাইনাস মাইনাসে প্লাস ছিল, অর্থাৎ মাইনাস এখানে প্লাস বত্রিশ, ফাইনালি কিন্তু এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। এরপর সমান সমান ওয়াই বাই, আমরা ঠিক যে কোনায় গুণটা শেষ করেছি, অর্থাৎ এই কোনাটা, যখন আমরা ওয়াই বাই লিখবো ওয়াই এর এই অংশটা ঢেকে রাখবো, কিন্তু এই কোনাটা দিয়েই মানে এখানে যেমন শেষ করেছি ওই কোনার দিকেই শুরু করতে হবে। তো এই দুটো গুণ করলে এক্স বাদ দিয়ে ধরতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, হ্যাঁ, আর বত্রিশ গুণন চার, চার দুগুণে আট, আর তিন চারা বারো, এক কোনা গুণ করি মাইনাস, এবার হচ্ছে এই কোনাটা আমরা গুণ করবো, কিন্তু এক্স আনা যাবে না। তো এটা প্লাস মাইনাসে মাইনাস, এখানে ব্র্যাকেট দিয়ে রাখি, আর আঠাশ গুণন পাঁচ করলে পাঁচাশটা চল্লিশের শূন্য হাতে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দ, এরপরে এখানে আমরা করব ওয়ান বাই, আমরা এই কোণাটা গুণ লাস্টে করেছি, এখন ওয়ান বাই মানে কনস্ট্যান্ট ধ্রুবপদটা ঢেকে নিতে হবে। তো এই কোণায় যেহেতু আমরা শেষ করেছি, ওই কোণা দিয়ে আবার শুরু করতে হবে, অর্থাৎ এই দুটো। সো এখানে এক্স ওয়াই কখনোই গুণ করা যাবে না, এটা ওয়ান ধরতে হবে একটা, তাহলে প্লাস মাইনাসে মাইনাস পাঁচ অক্ষে পাঁচ, তারপরে একটা সূত্রের মাইনাস, আর এই কোণা গুণ করলে হবে প্লাস মাইনাসে মাইনাস চার দুগুণে আট। এই এবার এই যে নিচে কাজগুলো আছে, এই কাজগুলো আমরা কমপ্লিট করে ফেলি। তো এটা বিয়োগ করলে হবে চার চব্বিশ, তাহলে এক্স বাই চব্বিশ সমান এইখানে আমরা পাবো মাইনাস একশো আটাশ, আর এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস একশো চল্লিশ, আর এইখানে হবে মাইনাস ফাইভ, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস এইট। তো আরও যে কাজগুলো বাকি আছে এগুলো আমরা শেষ করে ফেলি। এক্স বাই টোয়েন্টি ফোর সমান হচ্ছে ওয়াই বাই, এটা ভিন্ন চিহ্ন থাকলে আমরা জানি বিয়োগ হয়, আর বড় সংখ্যার আগের চিহ্ন আসে, অর্থাৎ একশো চল্লিশ থেকে একশো আঠাশ যদি আমরা বিয়োগ করি, অবশ্যই এটা থেকে এটা বিয়োগ করতে হবে, তাহলে আট আছে দশ হবে দুই, হাতের এখানে আসলো তিন, তিন আছে চার হবে এক, বারো, হ্যাঁ বারো, আর প্লাস চিহ্ন হবে যেহেতু বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়। আর এখানেও ভিন্ন চিহ্ন, বিয়োগ হবে, আট থেকে পাঁচ বিয়োগ দিলে থ্রি, বড় সংখ্যার আগে প্লাস আছে। তো এবার দেখো একবার আমরা এইটা সমান এটা দিয়ে এক্স এর মান বের করবো, আর একবার এইটা সমান এটা দিয়ে ওয়াই এর মানটা বের করবো। তো অতএব x by twenty four equal one by three, বা এইখান থেকে আর আর গুণ করলে হবে থ্রি এক্স সমান এই কোণা গুণ করলে হবে চব্বিশ, তাহলে বা এক্স সমান হচ্ছে টোয়েন্টি ফোর বাই থ্রি, তাহলে তিন আটটা চব্বিশ। হ্যাঁ, অতি দ্রুত আসলে প্রতিস্থাপন অপনয়ন অপনয়নের চেয়েও কিন্তু তাড়াতাড়ি হয়। এইভাবে আমরা এক্স এর মানটা হ্যাঁ এইট পেয়ে গেলাম। এবার আমরা এইটা আর এটা সমান দেব, আবার y by twelve equal one by three. তো এখানেও যদি আমরা আর আর গুণ করি তাহলে হ্যাঁ এখানে হচ্ছে তোমরা এটাও করতে পারো যে বারো নিচে আসছে মানে ভাগ, উপরে গেলে গুণ হবে, অর্থাৎ এখানে বসিয়ে দিলেও হবে। আর বজ্র গুণনও করা যায়, থ্রি ওয়াই সমান হচ্ছে বারো, তাহলে বা ওয়াই সমান হচ্ছে বারো বাই থ্রি, তাহলে ফোর। সো আমরা নির্ণয় সমাধান কিন্তু হ্যাঁ পেয়ে গেছি এইট কমা ফোর। তো অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই, অবশ্যই এক্স এর মানটা আগে লিখতে হবে এইট কমা ফোর। এটা কিন্তু আমাদের হচ্ছে যে এই কয়ের যে এক নম্বর ছিল, এটা কয়ের এক, এটা আমাদের সমাধান হয়ে গেল। এরপর আমরা দুই নম্বরটায় যাব, তিনটা অঙ্ক আছে এখানে। তো দুই নম্বরে আছে দেখো seven x minus three y minus, এখানে কিন্তু এটা বাম পাশে দিয়ে দিয়েছে, এই পাশে জিরো করে দিয়েছে, সো আমাদের আর নতুন করে এই জায়গায় কিছু করতে হবে না। দুই নং ছিল nine x minus five y minus forty one equal zero. এই আর গুণন পদ্ধতিতে করলে ডান পাশে আমাদের সবসময় হ্যাঁ জিরো আনতে হবে, এটা মনে রাখতে হবে। সো এখানে আমরা সরাসরি বলবো এক ও দুই এ আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। ওকে, এবার আমরা সরাসরি দেখো এক্স বাই, হ্যাঁ এখন আমরা এক্সটা ঢেকে রাখবো, এই কোণা থেকে আমরা গুণ শুরু করবো। তো মাইনাস মাইনাসে প্লাস, আর একচল্লিশ গুণন তিন করলে তিন অক্ষে তিন, তিন চারা বারো, একশো তেইশ। এক কোণা গুণ করি মাইনাস, এখন এই কোণার গুণফলটা হবে। সো এটা হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, আর পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা পনেরো। এখন ভাবতে পারো যে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে মাইনাস দিলাম কেন? এটা আসলে সূত্রের মাইনাস। আর বিষয়টা এরকম যে মাইনাস তারপরে প্লাস একশো পঞ্চান্ন, এটা আলটিমেটলি কিন্তু প্লাস মাইনাসে মাইনাস হয়ে বের হয়ে যাবে। এই জন্য একবারে আমরা হ্যাঁ এই কাজটাই করেছি। তো এখন আমরা যেটা করব, সমান সমান ওয়াই বাই, তো যে কোনায় আমরা গুণটা ছেড়ে আসছি, অর্থাৎ দেখো এক্স বাই করার পরে আমরা এই যে এই কোণার গুণটা কিন্তু লাস্টে করেছি। এখন ওয়াই বাই করার সময় ওয়াইটা ঢেকে নিতে হবে এবং এই কোণাটাই, অর্থাৎ এই যে এইটা, এই কোণা, মানে আগের বার যেখানে আমরা ছেড়েছি এই এই বরাবর ছেড়েছি, এই যে এটা এখনো কিন্তু এই বরাবর দিয়ে শুরু করতে হবে। সো এই এইটা বাদ যাবে, এই এটা আর এটা। সো প্লাস মাইনাসে মাইনাস, নয় একে নয় আর তিন নং সাতাশ, এই এক কোণা গুণ করেই মাইনাস, আর অপর কোণায় হবে এই গুণফলটা, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস হলে এইভাবে ব্র্যাকেট দিয়ে দিতে হবে। আর একচল্লিশ গুণন সাত করলে সাতককে সাত, চার সাতা আঠাশ। এরপরে ওয়ান বাই, হুম আগের বার আমরা যে কোণার গুণ গুণটা সেরে আসলাম, এই যে এই কোণাটা ওয়ান বাই হলে ধ্রুবপদটা ঢেকে নিতে হবে, এখন এই কোণা দিয়েই শুরু হবে। সো প্লাস মাইনাসে মাইনাস পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর এটা সূত্রের মাইনাস, আর এই কোণাটাই হবে আমাদের প্লাস মাইনাসে মাইনাস তিন নং সাতাশ। এক্স ওয়াই গুলো কখনো আনা যাবে না। এবার এই নিচের কাজগুলো আমরা শেষ করে নিই। হুম তো একশো পঞ্চান্ন থেকে একশো তেইশ বিয়োগ করে নিই, দুই দুই আছে পাঁচ হবে তিন, অর্থাৎ থার্টি টু, আর বড় সংখ্যার আগের চিহ্ন দিতে হবে, অর্থাৎ মাইনাস থার্টি টু। আর এইখানে যেটা হবে যে মাইনাস দুইশো উনআশি, আর এটা দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে টু এইট সেভেন, আর এটা হবে মাইনাস থার্টি ফাইভ, হ্যাঁ এটাও মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি সেভেন। তো এটার কাজ হয়ে গেছে আমাদের। So x by minus thirty two, আর এইখানে ভিন্ন ভিন্ন চিহ্ন আছে, বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে। তাহলে এই দুইশো সাতাশি থেকে দুইশো উনআশি যদি বিয়োগ করি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অর্থাৎ প্লাস এইট হচ্ছে আমাদের এইখানকার ক্যালকুলেশন। আর এখানে বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে, আর এটা বিয়োগ করতে হবে, সাত আছে পনেরো হবে আট, মাইনাস এইট। ওকে, এবার আমরা সহজেই দেখো একবার এইটা সমান এইটা দিলেই এক্স এর মানটা পেয়ে যাব। তো এইটা সমান সমান মাইনাস ওয়ান বাই এইট। তো এই দুই পাশ থেকে আমরা মাইনাসটা ক্যান্সেল করে নেব, অর্থাৎ দুই পক্ষকেই মাইনাস ওয়ান দিয়ে গুণ করে নিলাম, মাইনাস ওয়ান দিয়ে গুণ। তো এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে এইট এক্স সমান হচ্ছে থার্টি টু বা এক্স সমান থার্টি টু বাই এইট, তাহলে চার আটটা বত্রিশ। হ্যাঁ, এইভাবে আমরা এক্স এর মানটা ফোর পেয়ে গেলাম। এবার আমরা এইটা আর এটা সমান দিয়ে ওয়াই এর মানটা বের করে নেব। তো ওয়াই বাই এইট সমান ওয়ান বাই মাইনাস এইট। তো এটা যদি আর আর গুণ করি তাহলে মাইনাস এইট ওয়াই সমান হচ্ছে এটা আটকে আট। এখন আমরা মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করে নিই, এখানে বাম পাশে মাইনাস আসলেই মাইনাস ওয়ান দিয়ে একটা গুণ করতে হয়, অর্থাৎ এই মাইনাসটা কিন্তু এখন এইখানে চলে যাবে, এটা প্লাস হতে পারবে না, অর্থাৎ মাইনাস এইট। তাহলে বা ওয়াই সমান এই এইটটা গুণন আছে, উপরে গেলে ভাগ হবে, অর্থাৎ মাইনাস এইট বাই এইট। তো এটা কাটাকাটি করলে ওয়ান, সো ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমাদের নির্ণেয় সমাধান চলে আসছে, নির্ণেয় সমাধান। এগুলোতে যদি শুদ্ধি পরীক্ষা করতে বলে আমরা আগের পার্টগুলোতে দেখিয়েছি, সেই নিয়মে তোমাদের করতে হবে। হ্যাঁ, এটা করে এক্স এর মানটা আগে লিখতে হবে, ওয়াই এর মানটা পরে। এইভাবেই কিন্তু আমরা এটা অ্যান্সার পেয়ে যাবো ফোর কমা মাইনাস ওয়ান। এরপরে এই হচ্ছে আমাদের লাস্ট যে অঙ্কটা রয়েছে তিন নম্বরটা। তো তিন তিনে আছে আমাদের দেখো এক্স প্লাস ফাইভ ওয়াই সমান হচ্ছে থার্টি সিক্স। এখানে এই থার্টি সিক্সকে আমাদের বাম পাশে নিয়ে আসতে হবে মাইনাস করে, ডান পাশটা জিরো করতে হবে। আর দুই নং সমীকরণটা একটু ভিন্নভাবে দেওয়া আছে, X plus Y by X minus Y সমান হচ্ছে ফাইভ বাই থ্রি। তো আমাদের ওই আড়গুণন পদ্ধতিতে করতে গেলে হ্যাঁ যেভাবে সাজিয়ে নিতে হয় আমরা সেই প্রসেসে সমীকরণগুলো কিন্তু আসলে হ্যাঁ তৈরি করে নিয়ে তারপর আমরা অঙ্কে ঢুকবো। তো এখানে আমরা যে কাজ করব যে প্রথমে দেখো এক হতে আমাদের ওই থার্টি সিক্সকে এই পাশে নিয়ে আসতে হবে, সেই কাজটা আমরা করে নিই। এক হতে X plus five Y minus thirty six equal zero, এটাকে তিন নং নাম দিলাম। আর দুই থেকেও আমাদের কাজ করতে হবে, দুই হতে তো X plus Y by X minus Y সমান five by three. First time এটা আমাদের আর আর গুণ অর্থাৎ বজ্র গুণন, কোনাকুনি গুণ করতে হবে। তো যে কোনো এক কোণা গুণ করা যায়, তবে এই বড় কোণাটা অর্থাৎ ফাইভ এক্স এটা করলে একটু সুবিধা হয়। ফাইভ দিয়ে আমরা এটাকে গুণ করলে হবে five X minus five Y, এক কোণা গুণ করেই সমান চিহ্ন, অপর পাশে হবে অপর কোণার গুণফল অর্থাৎ three X plus three Y. এবার দেখো এখানে কিন্তু কোনো কনস্ট্যান্ট বা ধ্রুবপদ হ্যাঁ এরকম কিছু ছিল না। সো আমরা এক্স ওয়াইগুলো সবগুলো এক সাইডে নিয়ে আসি, ফাইভ এক্স মাইনাস এটা প্লাস ছিল এর পাশে মাইনাস করে নিয়ে আসলাম, মাইনাস ফাইভ ওয়াই, এটাও পাশাপাশি দিলে সুবিধা হয়, আর এই পাশটা জিরো থেকে যাবে, কোনো কিছু নেই। তো এটা আমরা যদি বিয়োগ করি তাহলে এখানে হবে টু এক্স, আর এটা একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, অর্থাৎ এইট ওয়াই ইকুয়াল জিরো। তো এই যে এইখানে আমাদের দেখো কোনো ধ্রুবপদ নেই, হ্যাঁ তাহলে আমরা কি করব?
তো এটা সমস্যা না, আমরা তোমাদের একটু দেখিয়ে দেবো জিনিসটা আসলে কিভাবে করতে হবে। তো এটা দুই নং নাম দেওয়ার আগে আমরা দেখো যদি এইভাবে নেই two x minus eight y plus একটা আমরা জিরো করে নিচ্ছি, এখানে যেহেতু কিছু নেই, হুম এইটা আমাদের হচ্ছে সি টুর কাজ করবে। তো এটাকে আমরা চার নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। এবার আমরা সরাসরি লিখি তিন ও চারে আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তো এক্ষেত্রে সমীকরণ দুটো আসলে দূরে দূরে থাকলে করতে সমস্যা হয়, একটু আমরা পাশাপাশি লিখে নিই। X plus five y minus thirty six equal zero, এটা ছিল আমাদের তিন নং। আর চার নংটা দেখো এর নিচে লিখি two x minus eight y plus zero equal zero. এখন আমরা যেটা করব এক্স বাই, তাহলে এটা আমরা ঢেকে নিলাম, এই কোণা থেকে আমরা গুণ শুরু করব। তো আসলে জিরো দিয়ে কাউকে গুণ করলে এটা জিরোই হয়ে যায়, মাইনাস এই কোণা গুণ করলে হবে মাইনাসে মাইনাসে প্লাস, ধরো ব্র্যাকেট আর দেওয়ার দরকার হয় না, এই ছত্রিশ গুণন আট, তাহলে ছয় আটটা আটচল্লিশের আট, হাতে চার, তিন আটটা চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ সমান ওয়াই বাই, ঠিক আমরা যেই কোণায় গুণটা ছেড়ে আসলাম লাস্টে ওই কোণায় করতে হবে, তবে ওয়াইটা ঢাকা থাকবে এই যে এই দুটো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ছত্রিশ গুণন দুই হচ্ছে বাহাত্তর, আর সূত্রের মাইনাস এই পাশে দেখো একটা ওয়ান আছে, ওয়ানের সাথে এটা গুণ করলে জিরো হয়ে যাবে, সমান ওয়ান বাই, তাহলে আমরা লাস্টে এই কোণাটা গুণ করেছি, এখন ওয়ান বাই মানে কনস্ট্যান্টটা ঢেকে নেব, আর এই কোণা থেকেই শুরু হবে। সো প্লাস মাইনাসে মাইনাস এইট, কেননা এক্স ওয়াই গুলো কখনো গুণ করা যাবে না। তারপরে সূত্রের মাইনাস, আর এই কোণাটা গুণ করলে পাঁচ দুগুণে দশ। তো জিরোর আসলে যোগ বিয়োগের কোনো ভ্যালু নেই, সো এক্স বাই মাইনাস দুইশো অষ্টআশি সমান ওয়াই বাই, এখানে আমরা জিরো ছেড়ে দেবো, মাইনাস সেভেন্টি টু, আর এখানে একই চিহ্ন যেহেতু আছে ওই চিহ্নটাই থাকবে, আর হচ্ছে যোগ হবে। হ্যাঁ, এবার আমরা এইটা সমান এইটা দিয়ে এক্স এর মানটা পেয়ে যাব, তাহলে এক্স বাই মাইনাস এত মাইনাস এত। তো দেখো ফার্স্ট টাইম আমরা মাইনাস ওয়ান দিয়ে গুণ করে মাইনাসটা আগে ক্যান্সেল করে দিই, এটা এখানে লিখে দাও মাইনাস ওয়ান দিয়ে গুণ করে। তো এখন আমরা যদি আর আর গুণ করি তাহলে হচ্ছে আঠারো এক্স সমান এই কোণাটা গুণ করলে একের সাথে গুণ হলে দুইশো অষ্টআশি, বা এক্স সমান হচ্ছে দুইশো অষ্টআশি বাই আঠারো। তো এইটা যদি তোমরা ক্যালকুলেটরে ভাগ করে দাও তাহলে হচ্ছে এটা ষোলো বার যাবে। আমরা একটু রাফে ভাগ করি, আঠারো দিয়ে দুইশো অষ্টআশি, তাহলে আঠারোকে আঠারো শূন্য এক আট, ছয় বার দিলে ছয় আটটা আটচল্লিশের আট, হাতে চার, ছয় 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 দশ, ষোলো বার যায় সরাসরি। তাহলে এক্স এর মান আমরা পেলাম ষোলো। এবার আমরা হচ্ছে যে এই দুটোকে সমান দিয়ে ওয়াই এর মানটা বের করে নেব। তাহলে y by minus seventy two equal minus এত। তো এখানেও আমরা মাইনাসটাকে ক্যান্সেল করে দিই দুই পাশ থেকে, এখানে লিখে দাও মাইনাস ওয়ান দিয়ে গুণ করি। তো এখন আমরা এই কোণা আর আর এই গুণটা যদি করি তাহলে আঠারো ওয়াই সমান হচ্ছে বাহাত্তর, নেক্সট ওয়াই সমান হচ্ছে বাহাত্তর বাই আঠারো। তো এটা ভাগ করলে চারবার যায়, চার আটটা বত্রিশের দুই হাতে তিন, চার চারবার। সো আমরা ওয়াই এর মানটাও কিন্তু পেয়ে গেছি। এখন আমরা ফাইনালি বলে দিতে পারবো যে নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান হচ্ছে ষোলো কমা চার। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা একক কাজের ক নাম্বারটা শেষ করে ফেললাম। আমরা পরের পার্টে এখানে একক কাজের আরেকটা অঙ্ক রয়েছে খ, এটা শেষ করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।